এবারে সরাসরি চলে যেতে চাই, আমাদের স্টুডিওতে আছেন একজন অতিথি, আমরা তার নাম শুনবো শুরুতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে। নাম কি আপনার?
মোহাম্মদ আসাদুজ্জামান,
আসাদুজ্জামান। আচ্ছা, কি করেন আপনি?
আমি হুন্ডার মেকারি করি।
ওকে, অনেক অনেক ধন্যবাদ ভাই স্টুডিওতে আসার জন্য। আমরা আপনার থেকে আজকে কি ধরনের ঘটনা শুনবো, যে ভৌতিক ঘটনাটি শুনবো সেটি আসলে কার সাথে ঘটা? মানে এমনও তো হয়, যেমন আমরা ছোটবেলায় শুনেছি ঘটনা, যেমন আমাদের দাদা দাদির কাছ থেকে বা
হ্যাঁ, ছোটোবেলায় একটা ছোটোবেলায় না, বড়তে হয়ে মনে করেন যে আমি একদিন গান শুনে গেছিলাম, যাত্রা গান।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেই ঘটনাটাই শুনবো। জি।
যাত্রা গান শুনে যায় মনে করেন যে প্রায় বাড়ির থেকে 10-15 কিলো ফাঁক হবে,
হুম হুম হুম
যে অটো ইয়ের টেম্পো চলে গেছি, আসি না।
হুম হুম
পরে রাতে 2টোর দিকে রাস্তা যাচ্ছি,
হুম হুম
ধরমপুরের পাশে একটা স্কুল আছে, ফলঘর স্কুল নাম।
আচ্ছা আচ্ছা।
ওই স্কুলের ওখানে দেখি যে দুইজনের রাত্রে পানি ছেঁচেছে।
হুম হুম আচ্ছা।
এখন আমার সাথে একজন আছে, আমি এখন বলতেছি এ কোন ভণ্ডরে এত এত রাত্রে পানি ছেঁচে।
হুম হুম <chuckles> এত রাত্রেবেলা? আচ্ছা আচ্ছা।
এখন সামনে আর দুইজন আমার বাড়ির মনে হয় পাশাপাশি, ওরা করতেছে ভাই ওরা কী করে করো,
হুম হুম আচ্ছা আচ্ছা।
মানে একটু আগিয়ে আসলাম। আগিয়ে আসার পরে দেখা যায় যে মনে হয় বীজ টানতেছে, হঠাৎ করে সাউন্ড করতেছে।
হুম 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 আচ্ছা।
এখন আমার সাথে যখন যাই, তাকে আমি বললাম, কে রে, আমরা গান শুনিয়ে আনলাম, এরা কি আমার থেকে বড় ভণ্ড?
হুম হুম হুম
দেখি রাস্তায় একটু বসে দেখি কী করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাস্তা দুইজন বসলাম।
হুম হুম
বসার পরে দেখা গেল যে মনে হয় যে ওর গাছের খালি শব্দ শোনা যায়, চেহারা দেখা যায় না।
আচ্ছা আচ্ছা। হুম হুম
যে বটের গাছ থেকে মনে হয় যে ঝাঁপ দিতেছে আর চালের মধ্যে নামতেছে।
আচ্ছা, এইরকম এত জোরে জোরে শব্দ।
এটা আমার জীবনের প্রথম ইয়ে দেখা, তাছাড়া কোনো ইয়ে দেখি নেই।
আচ্ছা আচ্ছা। জি জি জি। ওকে। তো এরপরে মানে ওখান থেকে কখন বাসায় আসছেন আপনারা?
বাসায় যাচ্ছি প্রায় আসান দেওয়ার আগে আগে যাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ঠিক আছে। আপনার সাথে যেহেতু আপনার লাইফে ঘটা কোনো ঘটনা নেই আপনি বললেন, তো এটা খুব ছোট্ট একটা ঘটনা ছিল আপনার জীবনের ঘটে যাওয়া, যে কোনো এক জায়গায় আপনি গান শুনতে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভয় ভয় করিনি বিদায় মনে করেন যে এটা কোনো কিছু করতে পারে নাই।
হুম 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 কোনো কিছু করতে পারেনি। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। এবং যেহেতু আপনি আগেই বললেন যে আরিফুল ভাইয়ের, আমি জানি অবশ্য আরিফুল ভাই কাজ করেন, যে উনি <chuckles> ওনার কাজের সত্যতা প্রমাণ করতে হবে না, উনি যথেষ্ট ভালো কাজ করেন, আমরা জানি। তো যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, উনি ওনার সাথে এসেছেন আপনি, আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আবারও ফিরে যেতে চাই আমাদের আরিফুল ইসলাম ভাইয়ের কাছে। তো যাই হোক, ততক্ষণ পর্যন্ত আমি আরেকবার আপনাকে ধন্যবাদ জানাতে চাই। আসাদুল ইসলাম, আসাদুজ্জামান, ওকে ঠিক আছে।
আর হ্যাঁ, আসাদুজ্জামান।